নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে বাড়ির পথে। তো সবাই মিলে খুব আনন্দ করলাম কটা দিন, আর এখন নিরানন্দের সঙ্গে বেরিয়ে যেতে হচ্ছে। তো কিছু করার নেই, মুনের স্কুল টিউশনি সব কামাই হয়ে যাচ্ছে, যেতে হবে। আমরা বেশ কয়েকদিন থাকলাম, আর এখন এখন সকাল থেকে বৃষ্টিটা হচ্ছিল, তো এখন একটু বন্ধ আছে, এই সুযোগে বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আর নদীতে দেখছি ভরা জোয়ার এখন।
মনে হচ্ছে যে জালটা নিয়ে আবার একটু বাইরে।
<laughs> আবার জাল বাইবো, কাল রাত্রে এত জাল বিয়ে মাছ ধরলাম।
এই সবাই সাবধানে যাস
মনিমা, জুতো ব্যাগে নে নাও, কাদায় পা দিও না,
কতটা জল উঠে গেছে।
জুতো কিন্তু চলবে না মা।
জুতো চলবে না,
জুতো চলবে না মন মনে, জুতো খুলে নাও।
আমার এই জুতো চলবে।
খুলে নাও, নিয়ে খেঘাটে গিয়ে জুতো পরে যেতে হবে।
এই জুতো সব এ করে রাখ।
সব ব্যাগে রাখ।
মোনালিসাকে টাটা করো।
জুতো খুলে হাতে নিয়ে নিয়েছি কাদা।
মুনমুন,
আর মোনালিসা পুরো ঘুমিয়ে
এমন
মোনালিসা তো ঘুমিয়ে পড়েছে।
পড়েছে।
মুন, সাবধানে যাও মা, ভালোভাবে পড়াশোনা করবে, আবার আসবে।
হ্যাঁ, তোমরা সবাই যেও সময় করে, সৌরভ আমাদের সঙ্গে চলো এখন,
মন জামা গুটিয়ে নিবি এরকম করে, আর জুতো
হ্যাঁ
ঠাকুরদার সঙ্গে যাবে, ঠাকুমার
কাদায় পুঁতে যাবে।
ছোট ছেলে, ছোট
সঙ্গে যাবে। হ্যাঁ
মন টাটা।
অনিমা যাও, আবার এসো।
ছোট ছেলে নাতি,
আচ্ছা আমি একটু ওই ঘরের দিকে যাব, আমরা বিনা পানি বেরোতে হবে।
তো আমরা বেরিয়ে যাবো। যাও।
এই তোমরা সব সাবধানে যেও, কাদা রাস্তা, এই রাস্তাটা নিয়ে বাজারে গেলে তারপর থেকে শুকনো।
তারপর থেকে একদম পাকা রাস্তা।
মুনের জুতোয় অসুবিধা হবে না,
মনের জুতো ঠিক আছে।
একটু তো ও তো বেশি কাদা টাদা দেখবে না, যেখানে সেখানে পা দেবে, একটু দিকে শুনে গেলেই হয়ে যাবে।
কিন্তু কাদা মাখলে পরে ধোয়ার ঝামেলা।
ও দি, তোমরাও একটু বেড়াতে টেড়াতে যেও আমাদের বাড়িতে।
সাবধানে যায়।
এদা চলে যাচ্ছি, তা যাস আমাদের বাড়িতে।
বললাম যে বৃষ্টির মধ্যে বেরিস নে, যা সাবধানে।
ও যেতে হবে, কিছু করার নেই। হ্যাঁ
এই মুন দেখো কাদায় ওইভাবে ও
ওই জুতো হাতে নে, মানুষ
ঘাসের
যায় না, জুতোটা
জুতো
মধ্যে যা
খুলে নে।
হাতে নে।
মুন, ঘাসের মধ্যে
মন মনে করছে,
এ
এই ধারে।
হ্যাঁ
অনিমা, ওই জুতো পরিষ্কার করতে করতে তোমার জীবন বেরিয়ে যাবে, ওই যা কাদা মাখাবে।
আমি বললাম না।
মন মনে করছে যেতে যখন হবে তখন আমি আগেই বেরিয়ে পড়ি, ওই যে আগে চলে যাচ্ছে, দাঁড়াবে না।
মনের দিকে লক্ষ্য রাখবে, ও যেন ঠিকঠাক টিউশন স্কুল এগুলো যেন করে, পড়াশোনাটা যেন ঠিকঠাক মতো করে।
আর ও একটু চঞ্চল, ওর মা সবসময় খেয়াল রাখে, তবুও বলার নেই, বাচ্চা কাচ্চা তো।
বাবু ঠাকুরদা ঠাকুমার সঙ্গে যাবে। হ্যাঁ,
শান টাটা।
টাটা।
আর মোনালিসা তো এখন কিছুই বোঝে না, ঘুমিয়ে আছে।
মোনালিসা এখন ঘুমোচ্ছে।
মোনালিসা আসার সময় যাবে।
মোনালিসা চলে গেলাম সোনামা।
ঘুম ঘুম ঘুম।
ও এখন ঘুমাচ্ছে, ওরা আবার আজকের ইঞ্জেকশন আছে, ওরাও বেরোবে, তাড়াহুড়ো করছে। তো যাই আমরা, চলো।
হ্যাঁ
চলো।
জুতো খুলে হাতে নিয়ে হাঁটা শুরু করেছি, আর খুব ভালো লাগছে নদী রাস্তাতে হেঁটে যাচ্ছি। আর মা আর বাবা এখনো দাঁড়িয়ে আছে ওই যে রাস্তার উপরে আমাদের দিকে তাকিয়ে।
ওই দেখো বড় জাহাজ।
আর বড়দি দাদা ওরা বাড়িতে চলে গেছে, কারণ ওরা আবার বেরোবে মেয়েকে নিয়ে।
তো ভরা জোয়ার খুব সুন্দর লাগছে, দেখো ছেড়ে যেতেও ইচ্ছে করছে না। কদিন খুব আনন্দ করলাম, মাছ ধরলাম।
ওই দেখো জাহাজ দাঁড়িয়ে আছে।
জাল দাঁড়িয়ে আছে, আর আমরা কিছুটা হেঁটে গিয়ে গিয়ে খেয়া খেয়া পারাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো চলো, মা তো আসার সময় সঙ্গে করে নিয়ে এসেছিল, এখন তুমি ধরে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, আমি ধরে ধরে নিয়ে যাবো, চলো।
তো এই অনেকটা বেশ অনেকটা রাস্তা কাদা, হেঁটে হেঁটে যেতে হবে, তার জন্য জুতোটা হাতে নিয়ে নিয়েছি।
চলো।
তাহলে তো ভরা জোয়ার, দেখো তো ঘাটের উপরে জল উঠে গেছে।
মুনের বাবা আগে হেঁটেছে বড়দিদের গাছে থেকে, আগের দিন বন্ধুরা দেখেছে একটা কলার কাঁদি কেটেছিলাম, তো সেই কলা মা আবার কেটে দিল দু ছড়া। প্রচুর ভারী হয়, বলছিল পুরোটা নিয়ে যাওয়ার জন্য, তো অত তো বয়ে নিয়ে যেতে পারবো না, অনেক দূরের রাস্তা।
পুরোটা নিয়ে যেতে বলছি।
এ দেখো নদীর উপরে, ব্লকের উপরে ছাগল।
মুনমুন আমার হাত ধরে নাও মুনমুন।
একটু দাঁড়িয়ে যাও, মুন একটা কবিতা বলবে নদী দেখে। এই দেখো এখানে ভাঙন ধরেছে না,
হ্যাঁ
দেখো নদীটার এই জায়গা ভাঙন লেগেছে, কতটা করে মানে চলে এসছে বাড়ির মধ্যে।
ওই পাশের রাস্তা দেখবে একদম এর চেয়েও সরু হয়ে গেছে।
বাবা,
চলো।
নমস্কার, আমি একটা কবিতা বলতে চাই। নদী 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 সোজা যেতি যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটের ওই দশজনা। ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর।
বাহ,
মুন নদী দেখে কবিতাটা বললো। তো দেখো নদী কিন্তু সোজা নেই বলো, একদম কোথা থেকে কোথায় চলে গেছে।
না নদী কোথার থেকে কোথায় চলে যাচ্ছে তার কোনো ঠিক আছে?
আমি যখন নদী পারে এপারে এলাম তখন আমি বলছি, ও মা নদী তো এখানে শেষ হয়ে গেল, আবার বাড়ির ধারে গিয়ে নদী পাবো?
নদীর কোনো কিনারা নেই, নদীর কোনো শেষ নেই, নদীর শেষ হয় না। মুনমুন আমার হাত ধরে নাও, কাদা রাস্তা পড়ে যাবে মা।
তো মুনের বাবা বলছিল যে আমরা যখন ছোট ছিলাম তখন এই নদী সাঁতার দিয়ে পারাপার হতাম,
খুব ছোট নদী ছিল, একটা খালের মতন নদী ছিল, বড় হয়ে গেছে। আগে তিনবার পার হয়ে যেতাম আসতাম ছোটবেলায় এই নদী।
সাঁতার দিয়ে।
হ্যাঁ, যখন মুনের মতন আমাদের বয়স ছিল, গঙ্গার স্নানে আসতাম, স্নানে এসেই নদী পার হতাম।
আচ্ছা,
খুব ছোট নদী ছিল। মুন পড়ে যাচ্ছে, দেখেছো আমি ধরে না নিলে কি হতো।
মুন এক্ষুনি পড়ে যাচ্ছিল, প্রচুর স্লিপ। আর আমি ওর জুতোটাও স্লিপ করছে,
আর সেই নদী বড় হতে হতে এত বড় হয়ে গেছে নদী, এখন জাহাজ চলাচল করছে, আমরা কখনোই দেখিনি জাহাজ মধ্যে দিয়ে হাঁটো, তুমিও পড়বে আমিও পড়বো।
ও জুতো এনেছে, আবার কিটো জুতো কিনে দিয়েছি। অনেক মানে বড় হয়ে গেছে নদীটা। মুনের বাবা বলছে আমরা যখন ছোট ছিলাম তখন একরকম ছিল, আর এখন এই নদীর দিকে তাকানো যায় না, এমন আকার নিচ্ছে আস্তে আস্তে। নদীটার নাম দাদা ভিডিও করে বলে, শুনেছিলাম ভিডিওতে। ওই যে একটা জাহাজ দাঁড়িয়ে আছে।
মনের মা,
হ্যাঁ,
মনের হাত ধরো, কোনটা কাটো।
এইখানটা আরো খাতারনাক হয়ে আছে। মাটির রাস্তা পেরিয়ে আমরা পাকা রাস্তায় উঠে গেছি। আর মুনের বাবার দেশ বাড়ি আমাকে দেখাচ্ছে কোথায় কি, দেখাতে দেখাতে সেই আগে চলে যাচ্ছে।
এই
এখান থেকে গিয়েই খেয়া পেরোতে হবে তো, তারপর ওপারে গিয়ে টোটো ধরতে হবে।
ওপারে গিয়ে আবার টোটো ধরতে হবে।
এবার জল খাবে বাবা একটু।
তো তুমি একটু দেখাও তোমার দেশ বাড়িটা, আমি এসছি কোথায়। এইটা তোমাদের বাজার তাই তো?
দয়াপুর।
বেশ অনেকটা রাস্তা, নদী রাস্তা পেরিয়ে এলাম, অনেকটাই রাস্তা, বাজারে আসতে হয়।
ওই দেখো তারের উপরে পায়রা দেখো।
মন তো দারুণ জিনিস দেখতে পেয়েছে, তারের ওপর দিয়ে কত পায়রা ওই দেখো বসে আছে, একটা মালা গাঁথার মতো পুরো
ও বাবা, পায়রাগুলো দেখো শুধু বাবা। ও এত পায়রা কোথায় থাকে?
থাকে, যারা পুষে রেখেছে তাদের পায়রা। আমরা এবার খেয়ায় উঠবো। খেয়ার ওঠার জন্য পয়সা দিতে গেছে মুনের বাবা। আমরা আগে যাই, দেখি কতটা ভিড় হয়ে গেলে আর উঠতে পারবো না। চলো মুন চলো, এই ব্রিজটা পেরোলেই খেয়া।
ওখানে বাথরুম ছিল মামা, এখানে বাথরুম ছিল, ওখানে যাওয়া যাচ্ছে না।
এটা একদম নদীর ওপর থেকে ব্রিজ, আমরা যাচ্ছি। ও
এদিকে নয়, বোটটার দিকে না, কত সুন্দর বোট। দেখো এই লাক্সারি বোটে ঘুরতে যেতাম।
এটা একটা লাক্সারি বোট।
এর পরে বারে
মুন এই সাইডে এসো, গাড়ি আসছে।
মনে সরে এসো, গাড়ি আসছে। সব টুরিস্টরা আসে, এই বোটে করে ঘুরতে নিয়ে যাওয়া হয়। কুকুর দুটো কীভাবে শুয়ে আছে দেখো,
দুজন দুই ধারে শুয়ে আছে পাহারা দিয়ে।
চেহারা দেখো কত সুন্দর।
আমরা হাঁটতে হাঁটতে খেয়ার ধারে চলে এসেছি। মুনের বাবা এখন আর এখানে এসে দুই একদিনের বেশি ওর মন বসে না। ওখানে একটা বাড়ির ধারে বাজার, একটা আলাদা পরিবেশ, আর এখানেও একটা আলাদা পরিবেশ। আবার কিছুদিন থাকলে সব ঠিক হয়ে যাবে। চলো, খেয়ে একদম খালি। চলো মুনের হাত ধরে তোলো।
পা কম কম করো।
আমাকে তুলতে হবে না, আমি যেতে পারবো।
না,
মন বসে পড়ো, বাবার পাশে গিয়ে বসো যাও। দোকান থেকে জল কিনলো, কিনে খাচ্ছে। খুব সমস্যা জল নিয়ে,
আমার ধরে বসো ভালো করে।
কেনা জল খেয়ে অভ্যাস তো, আর ওই জল খেতে পারছিল না। এখন জোয়ার না, ভরা জোয়ার।
হ্যাঁ জুয়ার, বেশি ধারে যেও না, মধ্যে থাকো তুমি।
মাঝখানে মাঝখানে ওগুলো কি ভাসছে দেখা যাচ্ছে।
ওগুলো জাল দিয়ে রেখেছে, পিপ ভাসছে, পিছানা ওগুলো।
ও সেই পাখাটা এলো,
পাখাটা নিয়ে আসুনি?
পাখা নিয়ে আসিনি, ওখানে রয়েছে।
সবাই মিলে বসে আছি, আর এক্ষুনি একটা খেয়া এলো এত জোরে, নৌকাটা দুলছে, ভয় লাগছে আমার। মুনের বাবা তো মুনকে ধরে নিয়েছে, তো অনেক লোক না হলে ছাড়বে না।
ধরে বসো,
বেশ কয়েকজন এসছে। সুন্দর একটা দৃশ্য উপভোগ করছি খেয়াতে বসে বসে, চারিদিকে জলাশয়।
কি
মাঝে মাঝে এরকম হচ্ছে কেন,
ধাক্কা লাগছে।
দুলছে নৌকাটা। বোটটা ছেড়ে দিয়েছে, আর মানে একটা আওয়াজ হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না। এই যে বোট ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। দারুণ লাগছে কিন্তু, নদীতে নদীতে বোট চড়ার মজাটাই আলাদা।
বাবা হাত ধরে রেখেছে।
বাবা হাত ধরে রেখেছে এই যে মুনের। মুনের মনটা খারাপ হয়ে যাচ্ছে, সুন্দরবন ছেড়ে চলে যাচ্ছে মুন। আবার আসবো আমরা। বিদায় বেলা বড় বেদনাদায়ক, তাই তো মুন? মনটা সবারই খারাপ হয়ে যাচ্ছে। আবার আসবো সময় করে, ঘুরে যাব।
তো আমরা চলে এসেছি ফেরিঘাটে। ও এই তো পাখিরালা ফেরিঘাট। তো এখানে নামবো, এখানে নেমে যাব, তারপর আবার কি টোটো ধরতে হবে?
আজ যেইখানটা উঠেছিলাম ওইটা হলো হচ্ছে দয়াপুর ফেরিঘাট।
তারপরে টোটো ধরবো।
চলো মন ওঠো, আস্তে আস্তে বেঁধে নিক আগে বোটটা, না তো পড়ে যাবে।
দাঁড়াও, ওরা বাঁধ ব্যাগে বোট, তারপরে ধাক্কা খাবে কিন্তু একটা। আমার এই মনের কথা বলছি। দে পা দে।
আমি উঠতে পারবো? উঠে গেছি।
চলো, ঘোরাঘুরি অনেক হলো, চলো এবার মন বাড়ি।
ফেরিঘাটে নেমে আবারও একটা ব্রিজ পেরোতে হচ্ছে। চারিদিকের পরিবেশটা এত শান্ত, খুব সুন্দর একটা পরিবেশ।
এইটাকে বলে জেঠি ঘাট। এই দেখো, এই যে ঢালাইয়ের থাম্বা, এটাকে জেঠি ঘাট বলে।
কোনটা? ও এই যে এটা জেটি ঘাট।
হ্যাঁ, এটা দিয়ে এই লাক্সারি বোটগুলো যায়।
আচ্ছা, আর এটা হচ্ছে কি বললে, ফেরিঘাট।
এটা ফেরি ঘাট,
আচ্ছা,
পাড়া ফেরি ঘাট।
তো এখন তো নদীতে ভরা জোয়ার, যার জন্য গাছগুলো কতটা করে ডুবে আছে।
কেওড়া গাছে গেছে।
সাইড হো মুন্নু, মুন্নু এক সাইড হয়, এদিকে আয়।
কোথায়
এখানে দেখো কি সুন্দর কেওড়া গাছে কেওড়া হয়ে রয়েছে।
কেওড়া গাছগুলো তো ভীষণ বড় বড়, আর কেওড়া হয়ে ভর্তি হয়ে আছে গাছ, এই একদম ওপর থেকে নিচ পর্যন্ত।
এর থেকেও বড় বড় গাছ আছে। এই গাছটা দেখো কত বড়, এই গাছটা পুরো কেওড়া ভর্তি হয়ে আছে। দেখো এইখানে আসো, কাছে আসো, কাছে আসো। এই গাছ থেকে দেখো পুরো উপর হবে।
এসছি যখন একটু ভালো করে দেখে যাই।
দেখো কি সুন্দর হয়ে আছে কেওড়া। কেওড়া ফলগুলো এখনো বড় হয়নি, সবে ছোট।
এটা কি ফলের মতো লাগছে জানো, পুরো ঝুলছে, কুল কুল যেমন হয় গাছে সেরকম পুরো গাছ ভর্তি।
চলো আবার টোটো চলে যাবে।
এইগুলো হরিণে খায় বলো।
হ্যাঁ, হরিণ এসব
হরিণ আছে?
এখানে তো কিছু দেখলাম না, জঙ্গলে তো যাওয়াই হলো না।
জঙ্গলে রয়েছে।
টোটো দেখতে পাচ্ছি না, হাঁটতে হাঁটতে যাই দেখি সামনে পাওয়া যায় নাকি।
হুম।
ঘোরাঘুরি তো অনেক হলো, এবার বাড়িতে গিয়ে শুধু পড়াশোনা, তাই তো? নিজের কাজে মন দিতে হবে। খেয়া পেরিয়ে আমরা টোটো স্ট্যান্ডে চলে এসেছি। টোটোগুলো সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। মন তাড়াতাড়ি এসো, বাবা চলে যাচ্ছে আগে।
তো মোটর ভ্যানে করে যাব আমরা, টোটো যাবে না বলছে এখন। চলো উঠে বসো মুন।
তুমি ওই সাইডে বসো, দাদা স্টার্ট দিবে।
মোটর ভ্যানটা ছেড়ে দিয়েছে আর আমরা বসে গেছি সবাই। মুন চারিদিকে দেখতে দেখতে যাচ্ছে গ্রামের পরিবেশ। সুন্দর একটা হাওয়া, খুব সুন্দর লাগছে। মোটর ভ্যান থেকে নামলাম, প্রায় আধা ঘন্টা মতো মোটর ভ্যানে, আধ ঘন্টা হবে বলো, প্রায় আধা ঘন্টা মতো মোটর ভ্যানে ছিলাম। তো নেমে যাচ্ছি, আবার একটা নদী পেরোতে হবে। আর মুন বলছে আরো কতক্ষণ হাঁটবো। এই তো আর একটুখানি হাঁটলেই আমরা আবার খেয়া পার হবো। আবারও একটা খেয়া পেরোতে হবে। চলে এসেছি খেয়াঘাটের ধারে।
সাইডে দাঁড়া, নামতে দাঁড়া।
ও এখনো লোক নামায়নি,
ব্যাগ কি করলি মুনমুন?
আমার কাছে দিয়েছে, ভারী অনেক।
এই দেখো লাক্সারি বা বোর্ডের সব পুলিশটা
গাড়ি আছে।
এটা গোসবা নদী তো,
হ্যাঁ
গোসবা নদী পেরোবো এবার আমরা। খেয়াটা সবে এসে পৌঁছেছে। বৃষ্টিটাও চলে এলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাবার ধারে যাও, গিয়ে বসে পড়ো, তাড়াতাড়ি যাও,
অলরেডি স্টেপ নিয়েছি।
বাবার কাছে যাও। বৃষ্টিটা শুরু হয়েছে।
বস।
পড়ে যাবে আগেরবারের মতন গোসাবা নদীতে দিয়ে গেলে আমরা বাড়ি চলে গেলাম বলতে গেলে। বাসে উঠলাম মানে ট্রেন ধরলাম বাড়ি। আর তো কোথাও নদী পার হতে হবে না, এই দুটো নদী পার হতে হয়।
এটা গোসাবা নদী, তাই তো?
এই নদী পার হওয়ার এর ভয়ের জন্য মনকে নিয়ে কমই আসা হয় সুন্দরবন। আগে একবার এলাম আমি, আর এই একবার এলাম আমি।
আমার একটা ছাতা দাও। দুটো নদী এখন পেরোতে হয়, এইটা পেরোলে আর নদী নেই।
আগে চারটে নদী পার হতে হতো, সোনাখালী নদী পার হতে হতো, তারপরে আর দুটো ব্রিজ হয়ে গিয়ে অনেকটা সুবিধা হয়েছে।
এখন ব্রিজ হয়ে গেছে তো। আকাশে তো মেঘ কালো হয়ে আসছে, বৃষ্টিটাও নেমে আসছে দেখছি।
যা গরম দিয়েছিল, যা রোদ্দুর উঠেছিল, তত বৃষ্টি তাড়াতাড়ি নামার কথা।
বোটটাও ছেড়ে দিয়েছে আর বৃষ্টিটাও এসে গেছে। ছাতা মাথায় দিয়ে বসে আছি সবাই। আর নদীটা একদম শান্ত, দেখো কি অসাধারণ লাগছে পরিবেশটা।
ওই নদীটা কি সুন্দর লাগছে।
হবে
আর নদীর ঢেউটা দেখো।
আর বোন আমার কোলে বসে গেছে, ভিজে যাচ্ছে বলে। নদীর ঢেউটা দেখো কেমন যাচ্ছে, বোটগুলো যাচ্ছে না, তার ঢেউ চারিদিকে হচ্ছে। সামনে পুরো ঝাপসা, কিছু দেখা যাচ্ছে না দূরে। কেমন লাগছে মন? মন কেমন লাগছে পরিবেশটা? দারুণ না?
এখন
নদীর ঢেউটা অপরূপ দারুণ লাগছে দেখো। চারিদিকে জলাশয় আর মাঝখানে আমরা, কেমন লাগছে গো?
আগে
আবার বৃষ্টি এসে গেল।
আবার ছাতা বার করতে হবে।
বাসে থেকে নেমে আমরা ট্রেনে উঠে গিয়েছিলাম আর পিয়ালিতে পৌঁছে গেলাম। চলো মুনের বাবা অন্য বগিতে, বৃষ্টিটাও এসে গেছে, ছাতাগুলো টানা।
মুনমুন ছাতা বার করো, ধরো মুনমুন, দাঁড়াও আমি টানি।
মুনে তার মধ্যে খিদে পেয়ে গেছে, ট্রেনের ভিতর থেকে চিড়ে ভাজা কিনে দিলাম। খাওয়ার সময় হয়নি, হোটেলে খাবো ভেবেছিলাম, তো দেরি হয়ে যাচ্ছিল, ট্রেনগুলো ছাড়িয়ে যাচ্ছিল।
চলো,
পিয়ালি থেকে ট্রেনটা চলে যাচ্ছে, আর আমরা তো অনেক দূরে নেমেছি গো, অনেকটা হাঁটতে হবে।
একদম পিছনে উঠেছি, এই ট্রেনটা তো মিস হয়ে যাচ্ছিল আমাদের।
হ্যাঁ, বৃষ্টিটাও চলে এসছে খুব জোর।
চলো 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 চলো।
আমার মূর্তিটা কি সুন্দর বানিয়েছে দেখো পুরো।
এখান থেকে টোটো ধরবো সোজা বাড়ি। শেষমেশ বাড়িতে ফিরে এলাম, আর মুনের বাবা দরজা খুলছে। চলো দেখি বাড়ির পরিস্থিতি কি। আর বৃষ্টিটাও খুব জোর চলে এলো, তো আমরা তো স্নান ধান করে বেরোইনি, এখন স্নান করব। কাদা মাটি মেখে একাকার। মুন গিয়েই গামলা ভরা জলের মধ্যে পা দিয়ে দিল।
বৃষ্টির জলে গামলা ভরে গেছে।
4 দিন ছিলাম তো মনে হচ্ছে কতদিন বাদে বাড়ি ফিরলাম। ঘরের মধ্যে তো জল জমেছে দেখছি, জল।
জল জমে গেছে। জলে পা দিস না।
মুন আগে সব চেঞ্জ করো আর স্নান করে ঘরে ঢোকো। বাড়িতে ফিরলাম আর ঘরের অবস্থা এই দেখছি, চারিদিকে জল পড়েছে। আর এর থেকে বোঝা যাচ্ছে যে সুন্দরবনে শুধু টানা বৃষ্টি হচ্ছিল না, এদিকেও নিম্নচাপের বৃষ্টি হয়েছে। সারা ঘর জল জল। ঘর বাড়ি কিছুটা পরিষ্কার করলাম, করে আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছ দিয়ে আর করলা কলা দিয়ে তরকারি, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর আবারও দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, সব কিছু এসে কেচে কুচে দিলাম, কাদায় কাদা হয়ে গেছিলো। তো আজকে আর শুকাবে না, আবার বৃষ্টি শুরু হয়েছে। তো দাদার বাড়িতে গেলাম আর খুব এনজয় করলাম। তবে আরও অনেক জায়গায় যাওয়া হয়নি, পুরনো বাড়ি, তারপর যে জায়গাটা দাদা কিনেছে সেখানে যাওয়া হলো না। মুনের বাবা বলল যে ওর জন্মস্থান দেখানোর কথা, সেটাও একটু দূরে, তো সেখানেও যাওয়া হলো না। গিয়েছিলাম তো 4 দিনের মধ্যে আবার ফিরে এসেছি। তো এক সপ্তাহ থাকলে সব কিছু ঘুরে দেখা যেত, আর বিশেষ করে আকাশের এই বৃষ্টির জন্য কিছু সেইভাবে দেখা হলো না। যাই হোক, আবার যাব, দাদারা আছে ওখানে, মা বাবা সবাই আছে, যখন ইচ্ছা হবে যাব। তো আনন্দের সঙ্গে গেলাম, আবার আনন্দের সঙ্গেই বাড়ি ফিরে এলাম। তো আবার যখন মন খারাপ হবে তখন আবারও চলে যাব। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।